নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সব বন্ধুরা? আমার প্রিয় বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আর এইদিকে দেখো সকাল সকাল শুরু হয়ে গেল আমাদের পাড়ার অনুষ্ঠান, মানে আমাদের পাড়ার সবাই মিলে সব কাজ কর্ম সেরে মানে সেই এক মানে থেমে যাওয়া একটা অনুষ্ঠান আবার নতুন করে শুরু হতে চলেছে। তো তাই তো সবার মনে খুব আনন্দ, সবাই হাসি মুখে সব কাজকর্ম করছি আমরা। যেহেতু পাড়ার অনুষ্ঠান সবারই দায়িত্ব থাকে, এক একজন এক একটা দায়িত্ব নিয়েছে। কেউ চা দিচ্ছে সবাইকে, কেউ সবজি কাটাকুটি সবজি বানাচ্ছে মানে রেডি করে দিচ্ছে, কেউ রান্না করছে, কেউ উনুন জ্বালাচ্ছে। ছোটরাও যেন মানে আর থেমে থাকছে না, ছোটরাও সবাই যার যার মতো কাজকর্ম করছে। ওইদিকে দেখো আমি এসেই চা নিয়ে নিয়েছি, আর আমার মেয়ে দেখো এদিকে সবজি কাটছে, লঙ্কা ছাড়াচ্ছিলো, তো সেটা রেখে আবার এখানে কি করতে যেন বসেছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তো গ্রামের সব মহিলারা এসে বসে পড়েছে, যার যার মতো সে সে দায়িত্ব নিয়ে কাজ করছে, তো খুবই ভালো লাগছে। আর এইদিকে দেখো আমি চা খেয়ে চলে গেলাম চাল আনতে। তো আমার এটাই দায়িত্ব দিয়েছে, প্রথমে চাল নিয়ে আসো। তো চাল আনতে যাচ্ছি, চালটা আবার অন্য বাড়িতে রয়েছে, সেখান থেকে চাল বয়ে নিয়ে এসেছি। দেখো চালটা বেশি চাল না আনতে পেরেছি, এনেছি। তো যাই হোক, চাল এনে আবার চালটা আমি এখন ধুয়েও দেবো। তো সবাই হাতে হাতে কাজ না করলে কি হবে বলো বন্ধুরা? তো গণেশ, কি খাচ্ছ তুমি? মুড়ি, মুড়ি আর চানাচুর। আমরা এখন জল খাবার খাচ্ছি, কাজ করে করে আমাদের কষ্ট হয়ে গেছে, তাই মুড়ি খাচ্ছি। খাও নাও, তোরাই বেশি করে তুলবো
না।
তোকে চিনে।
দারুণ। তো বন্ধুরা দেখো, এখানে আমরা সবাই মুড়ি খেয়েছি, মানে জলখাবার খেয়ে কাজকর্ম সেরে খিদে পেয়ে গেছে। সকালে তো মুড়ি খাবার হয়েছে সবার জন্য, চানাচুর মুড়ি দিয়ে। তো দারুণ ভালো লেগেছে, মানে কি বলবো আর, ঠাকুরের নামে যেটা খাই সেটাই মানে অমৃত মনে হয়। তো যাই হোক, এখানে আমরা চলে এসেছি মালসা ভোগ সাজানোর জন্য। তো মালসাগুলো ধুয়ে উপর করে রাখা হয়েছে, তারপরে সেগুলোতে মুছে শুকিয়ে মুছে তেল দিয়ে তারপরে এর উপরে ভোগ সাজানো হবে। তো তাই একে একে আমি আবার এগিয়ে দিচ্ছি সবার হাতে হাতে, সবাই মিলে কাজ করছি। দেখেছো, মহিলারা সবাই যার যার কাজ করছে, আর পুরুষের মানুষেরাও করছে। তো তারা বাইরের যেসব কাজ হয় আর কি সেগুলো করছে, আর আমরা বসে বসে। এদিকে দেখো ভোগটা অন্য বাড়িতে সাজানো হচ্ছে আর রান্না বান্না অন্য বাড়িতে হচ্ছে। তো এখানে যেহেতু জায়গাটা কম, তার জন্য সবাই মিলেমিশে সবাই জায়গা দিয়ে সবার জায়গায় কাজ হচ্ছে। মানে মন্দিরের চারপাশ দিয়ে যাদের যাদের বাড়ি আছে সবাই কিছু কিছু করে যদি সহযোগিতা না করে তাহলে তো আর হবে না, তাই না? তো যাই হোক, তো খুবই আনন্দ লাগছে। আর এইদিকে দেখো আমাদের মন্দির, তো এটা আমার মেয়ে ক্যামেরা করেছে, তো ওকে বলেছিলাম একটু দেখিয়ে নিয়ে আসতে, তো দেখাতে গিয়ে দেখো ভালো করে দেখাতে পারিনি, যা পেরেছে তো সেটাই আমি তোমাদেরকে শেয়ার করছি। তো তারপরে দেখো দুপুরবেলা রান্না হয়ে গেছে, তো সেই আমরা খাবার এখানে চলে এসেছি। অন্য জায়গায় বললাম না, এক বাড়িতে রান্নার খাওয়া দাওয়া হচ্ছে, আর একদিকে ভোগের রান্না বান্না ভোগ সাজানো হচ্ছে। তো এখানে চলে এসেছি, দেখো পটল ভাজা, লেবু আর ডাল, এটাই রান্না হয়েছে। আর তরকারিটা রান্না হয়নি এখনও। তো সবার খিদে পেয়ে গেছে, বাচ্চারা আগে খেতে বসে গেছে। ওরা কিন্তু অনেক কাজ করেছে বাচ্চারা, যেহেতু এইটুকু একটা ভিডিওতে সব দেখানো যায় না, তো তাই তোমাদেরকে শেয়ার করতে পারিনি। বাচ্চারা সে সকাল থেকেই এই দেখো এখন কেউ আছে এখনও, তো এরা এখন খেয়ে নিয়েছে আগে, এখন ওরা খেতে দিচ্ছে সবাইকে। তো খাবার জায়গায় তো বাচ্চাদের ছাড়া মানে কাউকে কেউ ঢুকতেই পারবে না, বাচ্চারা দেবেই না যে সবাইকে খেতে দেবে, পরিবেশন করবে বড়রা, সেখানে বড়রা চান্স পায় না বাচ্চাদের জন্য, ওরা মানে হাত থেকে কেড়ে নিয়ে যায়, ওরা খেতে দেবে সবাইকে। তো যাই হোক, খুবই ভালো লাগে, সবাই আনন্দ করছে, সবারই তো কাজ করতে হবে, আনন্দ করতে হবে, তাই না? এই কাজের মধ্যেও একটা আনন্দ আছে। লোকে বলে না, হারি জিতি নাহি লাজ, সবে মিলে করি কাজ, ঠিক তাই সবাই মিলে যদি কাজ করা হয় সেখানে হার জিতের কোনো কিছুই থাকে না, খুবই আনন্দ লাগে সবারই। আর এদিকে দেখো সন্ধ্যাবেলায় আমি আবার রেডি হয়ে গেছি, আমি মন্দিরে যাব বলে। তো বেশি দূরে না, কাছে আমাদের মন্দির, তো রেডি হয়ে নিয়েছি। এখন আমি মন্দিরে একটু যাব গান শুনতে।